এ দাঁড়া, না না না,
না না, আর তুলিস না, আর তুলিস না, আর তুলিস না।
ইয়ো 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 দেবো।
এদিক ঘোর, তুই এদিক ঘোর, আগে না এদিক ঘুরে দে।
রেডি 1 2।
ওই ওই
যতে
আমি রেডিও এলো, রেডিও রেডিও এলো।
আগে আগে না, দাঁড়া দাঁড়া দাঁড়াও।
আচ্ছা মাদারি রেডিও এলো।
এই তো আমি আপনার জাপান মাগে গাড়ি হ্যাঁ আন্টি আমি জাপান মাগে গাড়ি আচ্ছা রেডি।
হুজুরে বুদের তা ভয় কে? হ্যাঁ,
ওইটা গলা মারলে
বল দা
ঝোল লাগে।
তোরে দেখ 5 মিনিটের ভিডিও বানাও। ভিডিও ধরো 5 থেকে 10 মিনিট একটা ভিআইপি একটা আকর্ষণ দিয়ে দিবে।
না
হ্যাঁ
দে লাভ দে। আরে
উঠতেছে ওই উঁচা একটু ধরো কত উঁচা। পরে গেট আলো দেখা যাবে না, অন্ধকার লাগতেছে। পানির থেকে ছোট অনেক লাভ দিতে দে রে, লাভ দিতে ছোট সবাই সবাই দিল।
অনেকটা দিয়ে
দাঁড়া দাঁড়া দাঁড়া, দুজন দেবো, দাঁড়া, আগে না,
লাভ দে
এ রানা
দুজন দেবো।
ছোট এবার তুমি এবার যেতে পারবো।
বুঝছো, লাভ দেওয়ার সময় পরে যে এখানে যে মুহূর্তটা হয় ওই মুহূর্তটা দেখাই।
একটা জিরো দেবো,
এক ব্যাটিং কর পরে তুই দিবি, তুই ডান দিক।
বিকালে
হ্যাঁ, আগে না।
এবার
সাঁতার কেটে চলে যাবো।
এ তুই খেতে হয় না রে।
দুজন পাল্লা দেবো দেখি কিরা পারে। হ্যাঁ আর দুজন পাল্লা দেবো কিরা পারে। তুই এ পাশে পাশে যাবো। চল
গাছ
এটা শালা স্যান্ড, তোমার স্যান্ড করে রয়েছে
তো
এই দেখো বাংলাদেশ। হ্যাঁ বোধাই পরে মিডিয়াত গেলে পরে সমস্যা হইব, সমস্যা হইতো না পরে পরে বোধাই।
ফোন নষ্ট হয়ে গেছে। স্যান স্যান
আচ্ছা হইছে, যা যা।
এ স্যান্ডের বোতল
হ্যাঁ হ্যাঁ,
পাঙ্গাসে ছ্যান মারি দে,
পানি বেরাবে।
সালপালা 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 আছে,
ও পানা
দেশি পাঙ্গাস
ওদিক টাকা যাইছি নে, টাকাইছি। এ কানো যাইবো, কানো হানি বেটি বোধাই।
মারিস।
তুই যাবে শয়তানি করস।
আচ্ছা বাড়াই গেছে। আমার একটা আছে পড়া খেতে
এর বাই করে দেখা।
এই দাঁড়া
আরে ঢুকতো না, হে ঢুকতো না।
মাছ মাছ
হ্যাঁ
রে দীপ এ
বৃষ্টি পড়ছে।
তোমার লোক আইছে আরেকবার বোঝা যাচ্ছে তো নেই। এ ডুবে গেল, ডুবে গেল।
কেউ
তোর না কিভাবে আসতে পারি ভুলি গেছো, আসতে দিছ। এই হুজুরের ভিতরে একটু দাও।
তাই আমি চলে গেলাম।
এ মাস্টার, এ শুনে যাও, শুনে যাও।
বলদা শালা এত খালি জানি বলদা।
এবার আমি আছে গোসল করার জন্য সবাই এই নয়ে একে একে উঠলে।
এই দোস্ত
তোমার ছবিটা তোলো না। শালা মাথা ডুবা দিচ্ছি, মাথা ডুবছে।
আমি রেডি আছি, তুমি মাত্র এটা এটা গায়ে মাইক কালো না।
আমার একটা ছবি করা আরে আরে ব্যাপার না, ফিল্মে রোল।
ওখানে আছে তো, ওখানে একদিকে আছে
এই যে
এ দুলালে ঘাড়ে লাভ দে একটা।
দেখি আমি এখানে। হ্যাঁ
দুহালা থেকে নাও তোমরা।
না ভাই, আমি লাভ দিই। আরে এটার ভিতর নাই, পানি দিচ্ছে।
এ দুলালে ঘাড়ে করে একটা লাভ দে।
ভাসতে এলাম তোমার ঘাটে হচ্ছে। আরে
আরে ডিগবাজি মার, এটা কেচ্ছা না।
আমি ডিগবাজি ডিগবাজি আমি দেবো না,
আরে শালার গণিত দি গণিত না।
আর ডিগবাজি লাগবে না, তুমি ভাই আমি তোমার কাটে সত্যি।
আর লাগবে না, যা। আর লাগবে না, যা।
সত্যি কি হেসেই লাগে আমাকে, আমি দেই
দেখবো তো সেকেন্ডে ধরে ফেলবো।
ভেড়া। না না না, ধরতে হবে না। এ দাঁড়া, ওরে এই দেখে
এই শালা ঘাসার
আমি ধরে ধরি।
ভাই আসল মারলে
হাত। আরে শালি শালি স্যার।
সারেক সেই লাগে কিন্তু।
রেডি 1 2।
চালিয়ে চালিয়ে মাথা নিচ দিক চলে গেছে, মাথা আমার নিচ দিক চলে গেছে। না হয় চার তোলা লাগবে না।
কি দেয় রে
এই বক্স দেয় ভিআইপি।
ইউটিউব কি যেন কয়, গোল্ডেন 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 কি যেন মাস্টার।
ওরে শালা,
দুলাল চাচা ভাতিজা।
আমরা দুজন চাচা ভাতিজা। ও দোস্ত, এই কি ভাইতে আজকে খেলা টেলা দেয় না ভাইতে তো যাই আচ্ছা আচ্ছা হয়েছে, তুমি তুমি আর কত তুলবে?
দুলাল ডুবি গেছে, দুলাল ডুবি গেছে, দুলালে কেউ বাঁচা।
জুমবাদ দিন চলে যাও, এখানে কি করবি?
হ্যাঁ দোস্ত চলো।
শুক্রবার ওখানে একটা তোমার ব্যাটালিয়নের মেজর আছে, ও ফ্যামিলি পুকুরে নামে, ওর মেয়ে একটা আছে আমার বয়সী। আব্বু কি নামবো পুকুরে? নামার নামে আব্বু কি হয়ে যায় সাঁতার কাটে। গোকালাস গোকালাস
এ গুকালার, এ গুকালার, এ গুকালার।
Triple R, mister triple R.
আর ওর বউ তোমার মনে করছে
মিস্টার বিনে আমারে মিস্টার বিন
আর ও মেয়ে পারে না, আমার একটা সওয়াল আছে এই সব এর মতো।
মিস্টার বিনেক তো আসলেই সেই লাগছে রে, এদিক মুখ ঘুরা ওরে।
একটু ঘুরাও রে মিস্টার বিন, মিস্টার
একদম আসল বাংলাদেশি মিস্টার বিন।
একদিনে ভাইরাল।
এই খেলা ভালো হয় টাকা ভালো হয়।
আর কি করি না না ভাই, আমাকে ছাড়ি দে,
মাদারি এটা এটা ভাইরাল হইব।
সাইড তোরা সাইড তোরা সাইড তোরা
আরে তোর সাথে মিল আছে।
আমার ছাড়ি দে, আমার ছাড়ি দাও।
সাইড তোরা সাইড তোরা সাইড। এই যে মিস্টার
বিডি মিস্টার বিন।
এটা সাদেন সুবাবনে সুবাবনে মামুন ভাই আর কি করি না,
আমাদের
মুসলমানি
মামুন ভাই ভিডিও করে ভালো করে তাকাও।
ভালো হয় টাকা, ভালো হয় টাকা,
মুসলমানি
ও না না না, ছাড়ি দাও না,
এক মাইট দিতে
তাহলে
আরে ছাড়ি দাও, ছাড়ি দাও, তোর বাংলাদেশের
সাইড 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 সাত পাঁচ সালে শালা কোথায় ছিল সাত শালা সাত
এই লাভ কোথায় আমি সাদেন।
মুসলমানি দিয়ে হরে দে সালা এবার দে
দেশি বাঙ্গা শিখলে দেশি।
মেলা হয়ে গেছে, প্রচুর হয়েছে না।
না না, পাঙ্গাসে দোষী।
আজান
এ মাদারি সুবা।
আজানের সময় হয়ে গেছে, মোবাইলে যাইব পাই, মোবাইলে যাইব।
ইয়ো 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 ইয়ো।
না।
খেলা উঠে গেছে।